সম্মানীয় মৎস্য চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি হলো বল জাতীয় পাঙাশ মাছের পোনা। মাছগুলো খুবই উন্নত মানের এবং ভালো কোয়ালিটির। আপনারা সকলেই জানেন এই মাছগুলো ফিট খাবারে অভ্যস্ত, তাই যে কোনো ধরনের ফিট খাবার দিয়ে এই মাছগুলো বাজারজাত করতে পারেন। যারা এই মাছগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। আপনারা যারা এই মাছগুলো সরাসরি কালচারে দিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সততার সাথে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। ধন্যবাদ।